আজকে আমার বাসায় কি হয়েছে আপনারা অলরেডি জানেন রাত্র সাড়ে এগারোটার সময়ে পঞ্চাশ ষাট জন লোক লাঠি সোটা নিয়ে এসে দরজা ভাঙার চেষ্টা করেছে আমাদের মেইন গেটটা লোয়ার গেটটা ভাঙার চেষ্টা করেছে তালা ভাঙার চেষ্টা করেছে সেটা করতে না পেরে তারা লাইট যা আছে সব ভেঙেছে ইট পাঁচকেল মেরে গাড়ি ভেঙে ফেলেছে নিচে কয়েকটা গাড়ি ছিল বেশ কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ক্যামেরা ভেঙে ফেলেছে তো কালকে রাত আড়াইটা পর্যন্ত আমার বাসায় সাংবাদিক ভাইরা ছিলেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই সাংবাদিক ভাইরা আমার পাশে দাঁড়িয়েছেন নিউজ করেছেন ব্রেকিং নিউজ দিয়েছেন লিস্ট রাত আড়াইটার সময় এটা আমাকে মানসিক ভাবে শক্তিশালী করেছে আমি তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই আমি একই সঙ্গে এটাও বলতে চাই বাংলাদেশ কিন্তু একটা যুদ্ধাবস্থার মধ্যে আছে কথাটি শুনতে যেমনই লাগুক আমার নিজের দেশের পুলিশ আমার নিজের দেশের কিছু নাগরিক তারাই ছাপিয়ে পড়েছে আমাদের সাধারণ মানুষের ওপরে আমি উনিশশো দেখিনি আমি পা বাহিনীর তাণ্ডব দেখিনি আমি রাজাকার আলবদরের নোংরামি দেখিনি কিন্তু স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে যেই দলটি নিজেকে স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে যেই দলটি দাবি করে বাংলাদেশের স্বাধীনতা রচিত হয়েছে তাদের হাত ধরে যে দলটি বাংলাদেশের সংবিধানের প্রণেতা হিসেবে নিজেকে দাবি করে সেই সেই দলটি আসলে নিজেকে মনে করে বাংলাদেশটা সৃষ্টি করেছে তারা দল শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে এবং শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে নির্বিচারে নিজের দেশের নাগরিককে গুলি করে মেরে ফেলতে নিজের দেশের ছোট ছোট শিশুদেরকে প্রায় চৌত্রিশ জন শিশুকে হত্যা করা হয়েছে ইউনিসেফ বলছে স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য একটু হাসি দিয়ে বলছে তারা নাকি শিশু নয় তারা কিশোর কিশোর মারাটা যায় যাই হোক আঠেরো বছরের একদিন কম হলেও সে আন্তর্জাতিক আইন অনুযায়ী শিশু দেশের আইন অনুযায়ী শিশু আমি সেই তর্কে যাচ্ছি না আমার কাছে শিশু কিশোর তরুণ যুবক বৃদ্ধ সকলের মৃত্যুই আমার কাছে নৃশংস আমি একটি মৃত্যুকে আরেকটি মৃত্যু কোনোভাবেই আলাদা করতে পারি না। আমি আজকে আবার যাচ্ছি সমাবেশে, আমি আজকে আবার যাচ্ছি আমার ছাত্রদের কাছে এবং যদি মনে করা হয় যে ভয় দেখিয়ে ফ্রাস তৈরি করে বাড়িতে বাড়িতে ঢুকে রাতের অন্ধকারে হানাদার পা খানাদার বাহিনীর মতন তারা যেভাবে মেয়েদেরকে তুলে নিয়ে গেছে আমি একজন নারী আমি বাস করি আমার 78 বছর বয়সে বিধবা মায়ের সঙ্গে আমরা একা থাকি এই নারীকে যদি আপনারা পা খানাদার বাহিনী যেভাবে 71 সালে যাদের গল্প করেন না যাদের কথা আপনারা বলে বলে রাজনৈতিক फायदा নেন আজকে আপনার দলের লোকজন সে খাতিন আপনাকে বলছি আপনার দলের ছেলেরা আজকে আমার বাসান নিচে এসে আমাকে সেই ভয় দেখায় পা খানাদার বাহিনী আমাদের নারীদের উপরে যে অত্যাচার চালিয়েছে সেই অত্যাচারের ভয় আপনার দলের ছেলেরা আপনার দলের যুবকরা আবার বাড়িতে রাত গভীর রাতে এসে গেট ভেঙে সেই ভয় দেখায় তো ক্ষমতায় থাকবার ন্যূনতম কোন ন্যায্যতা আপনার নাই ক্ষমতায় থাকবার ন্যূনতম কোন আইনগত ভিত্তি আপনার নাই এবং সবচেয়ে বড় কথা যেই মানুষের কথা আপনারা বলেন গণ মানুষের কথা বলেন সেই গণ মানুষের রায় সম্পূর্ণ ভাবে আপনাদের বিপক্ষে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে আহ সেনাবাহিনী আমাদের ছাত্রদের পাশে দাঁড়িয়েছে নির্বিচারে এই জায়গাগুলোতে গুলি চলেছিল ছাত্র লিচু গলিগ আমেলিকের গুন্ডাপান্ডারা এখানে গুলি চালিয়েছে নির্বিচারে গুলি চালিয়েছে তার বহু জায়গায় বীরপুর ফর एग्जांपल কুমিল্লারতে যাত্রাবাড়িতে আমি শুনতে পাচ্ছি কোন কোন জায়গায় চট্টগ্রামে সেনাবাহিনীর সদস্যরা নির্বিচারে গুলির বিপরীতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে এবং ছাত্রদের পাশে দাঁড়িয়েছে আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে একটি অ্যাপিল করব আপনারা সব সময় দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন আপনারা বাংলাদেশের নাগরিক আপনাদের তৈরি করা হয়েছে দেশপ্রেমিক নাগরিক হিসেবে এই দেশের মাটিকে এই দেশের মানুষকে রক্ষা করার জন্য শুধু এটুকুই আপনারা আপনাদের মাথায় রাখবেন এবং খুব অবাক কাণ্ড যে সাধারণত মানুষ বহিশত্রুর আক্রমণে এরকম অসহায় বোধ করে কিন্তু আজকে আমাদের দেশের একটি দল আমাদের দেশের কিছু মানুষ চাপ ক্ষমতায় থাকার জন্য চাপ ক্ষমতাটাকে মানে এনজয় করবার জন্য নির্বিচারে মানুষ মারছে এবং দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী একটু মুচকি হেসেই বললেন প্রধানমন্ত্রী চাইলে তিনি পদত্যাগ করবেন শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয় দেশের মানুষ চাইছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার পুরো ক্যাবিনেট পদত্যাগ করুক পুরো সরকার পদত্যাগ করুক আমি আশা করছি সরকারের শুভ বুদ্ধি উদয় হবে আর একটি প্রাণ আর একটি প্রাণ যাওয়ার আগে এই সরকার ত্যাগ করবে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জেলায় জেলায় প্রাণহানির খবর আমরা পাচ্ছি বিভিন্ন জেলায় আমাদের ভাইদের রক্ত ঝরছে বিভিন্ন জেলায় জেলায় তাণ্ডব চলছে আমি অ্যাপিল করব এই তাণ্ডব এখনই বন্ধ করুন কারণ যত দ্রুত পদত্যাগ করবে আপনাদের এক্সিট ততটাই আহ বেটার হবে কারণ যত সময় যাবে অ্যাট্রসিটি যত বেশি বাড়বে ততই ঠিক হবে